আজ আমি তোমাদের যে রেসিপিটি দেখাবো সেটি একেবারে ইউনিক রেসিপি। বাড়িতে বেঁচে যাওয়া ভাত দিয়ে তৈরি করব একেবারে দোকানের মতো ভাজা নুডলস। PK ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তবে চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই রেসিপির জন্য আমি নিয়েছি এক বাটি ভাত, আর সেই ভাতকে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। তার জন্য গ্রাইন্ডারে ভাতটা দিয়ে দিলাম আর খুব সামান্য পরিমাণে জল দিলাম। তারপরে একটা ভাতের খুব মসৃণ পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছ কতটা মসৃণ তৈরি হয়েছে। এই ভাতের পেস্টটাকে একটা মিক্সিং বোলে এইভাবে ঢেলে নিয়েছি, আর সেটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর খুবই কম পরিমাণে বেকিং পাউডার। তারপরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ভাতের পেস্টের সঙ্গে লবণ আর বেকিং পাউডার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপরে নিয়ে নিচ্ছি একটা গ্লাস, আর গ্লাসে আমি দিয়ে দিচ্ছি একটা প্লাস্টিকের কোন। আর তোমাদের কাছে যদি কোনো কোন না থাকে তাহলে তোমরা যে কোনো পলিব্যাগ ইউজ করলেই হবে। আর যেটা ভাতের পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এই প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। PK ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করো। প্লাস্টিক কোণের মধ্যে সম্পূর্ণ ভাতের পেস্ট ভরা হয়ে গেছে। এবার এর পেছন দিকটা একটু কাঁচির সাহায্যে কেটে দেব। এরপরে একটি থালাতে তেল দিয়ে ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ যখন আমি নুডলসগুলো এই থালার উপরে দেব শুকিয়ে যাওয়ার পরে যাতে খুব সহজেই উঠে আসে। ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে নুডলসগুলো এই থালার উপরে তৈরি করে দিয়ে দেব। তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিভাবে নুডলসগুলো তৈরি করছি। সবটা একই মাপের আর একইভাবে করার চেষ্টা করেছি। আর এগুলো খুব বেশি মোটাও করতে হবে না আর খুব বেশি পাতলাও করতে হবে না। মোটা করলে শুকাতে দেরি হবে আর পাতলা করলে উঠে আসবে না, ভেঙে যাবে। তাই একটু মাঝারিভাবে এগুলো করে দিলাম। আর একদিনের মাত্র রোদ্রেই শুকিয়ে যাবে। এবার আমি তৈরি করে ছাদে দিয়ে আসলাম। একদিন রোদ লাগার পরে দেখতেই পাচ্ছ কতটা শুকিয়ে গেছে। তোমাদের একটু হাতে আমি উঠিয়েও দেখিয়ে দিচ্ছি।
এই নুডলসগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এগুলোকে তোমাদের ভেজে দেখাচ্ছি। চলো এবার আমি ভেজে নিই। গ্যাসের ফ্লেম অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হওয়ার অপেক্ষায় রয়েছি। তেল গরম হয়ে গেছে আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে মিডিয়াম করে দেব। আর নুডলসগুলো এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। খুব বেশি লাল করে ভাজলে দেখতে ভালো লাগবে না, তাই একটু সাদা সাদা করেই রাখতে হবে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ভাজা হয়েছে। এগুলোকে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। দোকানে যেমন ভাজা নুডলসগুলো কিনে পাওয়া যায় ঠিক একই রকম দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ঠিক একই রকম হবে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমাদের সকলের সুস্থতা কামনা করি।